আজ 12 ঘন্টার বাংলা বন্ধ। আরজিকর হাসপাতালে 14 তারিখ রাত 12টার পর ধর্ষণ ও খুনের প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদেই 12 ঘন্টার সারা বাংলা সাধারণ ধর্মঘটের ডাক দেয় এসইউসিআই। এসইউসিআই এর দাবি, আরজিকর হাসপাতালের সমস্ত তথ্য প্রমাণ লোপাটের জন্যই এই দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটেছে। অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে। ইতিমধ্যেই আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় তদন্তভার নিয়েছে সিবিআই। গোটা ঘটনায় উত্তাল বাংলা। 14ই আগস্ট রাতে গোটা রাজ্যে মহিলারা নেমেছিল পথে। তিলোত্তমা ধর্ষণ ও খুনের ঘটনার পর কলকাতা পুলিশ তদন্তে নামলেও মুখ্যমন্ত্রী বলেছিলেন, তদন্তভার সিবিআই নিলে রাজ্যের কোনো আপত্তি নেই। আগামী রবিবার পর্যন্ত কলকাতা পুলিশকে সময় দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তারপর রাজ্য সরকারই সিবিআই এর কাছে তদন্তভার নেওয়ার আবেদন জানাবে বলে জানিয়েছিলেন মমতা। কিন্তু তার আগেই মঙ্গলবার আদালত ঘটনার তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেয়। তদন্তভার পেয়ে দিল্লি থেকে সিবিআই টিম পৌঁছয় কলকাতায়। বুধবার তদন্ত শুরু করে সিবিআই। আর বুধবার রাতেই গোটা রাজ্য জুড়ে মহিলারা রাত দখলের আন্দোলনের ডাক দেয়। ঠিক এই সময় আচমকা আরজিকর হাসপাতালে দুষ্কৃতী হানার ঘটনা ঘটে। ভেঙে চুরমার করে দেওয়া হয় চিকিৎসকদের অবস্থান মঞ্চ থেকে শুরু করে এমার্জেন্সি সহ বিভিন্ন কক্ষ। কার্যত নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আরজিকর হাসপাতালের পরিস্থিতি। কলকাতা পুলিশকে নীরব দর্শকের ভূমিকায় দেখা গিয়েছে বলে অভিযোগ ওঠে। তবে পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠি চালায় এবং টিয়ার ছোড়ে বলে অভিযোগ। এই ঘটনায় বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হন। ভাঙচুর হয় পুলিশের বেশ কিছু গাড়ি। ঘটনার পর হামলাকারীরা শাসকের অঙ্গুলি হেলনেই এই কাজ করেছে বলে অভিযোগ তোলে বিরোধী রাজনৈতিক দলগুলি। বিরোধী রাজনৈতিক দলগুলির অভিযোগ, তথ্য লোপাটের জন্য এই চক্রান্ত। আর এই কারণেই প্রতিবাদে সোচ্চার হয় প্রতিটি বিরোধী রাজনৈতিক দল। আর এই ঘটনা নিয়ে আজ 12 ঘন্টার সারা বাংলা বন্ধের ডাক দেয় এসইউসিআই।
আমাদের বন্ধ ডাকা হয়েছে তার কারণ যে দুদিন আগে মধ্যরাত্রে আরজিকর কলেজে যে ঘটনাটা ঘটেছে, আপনারা জানেন যে আরজিকর কলেজে একজন অন ডিউটি ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে নৃশংসভাবে। তার প্রতিবাদে আন্দোলন গড়ে উঠেছে রাজ্য এবং দেশব্যাপী। সেই আরজিকর মেডিকেল কলেজের আন্দোলনের মঞ্চে মধ্যরাত্রে যখন সারা বাংলা জুড়ে মহিলারা প্রোটেস্ট করছিল, স্বতঃস্ফূর্তভাবে নেমেছিল, সেই মধ্যরাত্রে এই মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনে ভয় পেয়ে সেখানে গুন্ডা বাহিনী পাঠিয়ে মধ্যরাত্রে আন্দোলনের মঞ্চ ভাঙচুর করা হয়, ডাক্তারদের উপর আক্রমণ করা হয়, নার্সদের উপর আক্রমণ করা হয়, এমনকি এই থ্রেট দেওয়া হয় যে আন্দোলন করলে তাদেরকেও ধর্ষণ করা হবে, এমনকি রুগীদেরকেও ছাড়া হয় না। সেখানে মারধর করে হসপিটালের মধ্যে ভাঙচুর করা হয় যাতে ধর্ষক খুনিদের সমস্ত প্রমাণ লোপাট করা যায়। এর তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এরই প্রতিবাদে আজ হরতাল চলছে। আজকে দেখুন স্বতঃস্ফূর্তভাবে মানুষ এই হরতালে সাড়া দিয়েছেন। আমরা মানুষের বিবেকের দরবারে আবেদন রেখেছি যে নারী নিরাপত্তার দাবিতে, আপনার আমার ঘরের মা বোনদের সুরক্ষার দাবিতে আজ এই হরতাল সর্বতোভাবে সফল করুন। তার কারণ যে আরজিকর মেডিকেল কলেজের মতো একটি কর্মব্যস্ত মেডিকেল কলেজ কলকাতার বুকে, সেখানে অন ডিউটি ডাক্তারের উপর যদি এই ঘটনা ঘটতে পারে, আর যদি ধর্ষক খুনিরা পার পেয়ে যায়, তাহলে ভেবে দেখুন ভারতবর্ষের কোথাও কি আমাদের ঘরের মা বোনরা সুরক্ষিত থাকতে পারবে? এই আবেদন রেখে আমরা এই হরতাল ডেকেছি এবং আজকে সর্বতোভাবে এই হরতাল সফল হচ্ছে।
অপরদিকে আরজিকর কাণ্ড নিয়ে ময়দানে বিজেপি ও বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা ও উত্তরবঙ্গ উন্নয়ন প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের ঘোষণা, আজ দুপুর 2টো থেকে প্রতিটি জেলায় বিজেপির রাস্তা অবরোধ কর্মসূচি চলবে। বাংলার সাধারণ মানুষের কাছে বিজেপির অনুরোধ, দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত নিজের সকল কর্মকাজ বন্ধ রেখে এই ঘটনার প্রতিবাদ জানান। পাশাপাশি আজ থেকে বিজেপি রাজ্য জুড়ে সকল নেতৃবৃন্দের উপস্থিতিতে বিভিন্ন বড় কার্যক্রম শুরু করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফার দাবিতে। সুকান্ত মজুমদার বলেন, বিজেপির মহিলা মোর্চার সর্বভারতীয় সভানেত্রী বনতি শ্রীনিবাসনের উপস্থিতিতে হাজরা মোড় থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি পর্যন্ত মোমবাতি এবং মশাল মিছিল করবে মহিলা মোর্চা। সব মিলিয়ে আরজিকর কাণ্ড নিয়ে উত্তপ্ত বাংলার পরিস্থিতি। প্রসেনজিৎ রাহার রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।